Hello everyone, welcome back to our channel. দেখো, নাম্বার সিস্টেম চ্যাপ্টারটা করতে গিয়ে যখন আমরা একটা প্রশ্ন তৈরি হয়েছিল যে জিরো কোন নাম্বার, ঠিক আছে, সামহাউ আমি এই দুটো ভিডিওতে আমি একটা জায়গাতে ভুল বলেছিলাম যে জিরো হচ্ছে কোনো ইভেন বা অড নাম্বার নয়, ঠিক আছে, তার জন্য এক্সট্রিমলি সরি ভাই ভুল ইনফরমেশান দেওয়ার জন্য। তো সেটাকে আমরা আজকের ক্লিয়ার করব যে zero even or odd. Somehow আমি ওই সময় ভুল বলেছিলাম কোনো কারণে হয়তো, বা ভুলটা ভুলই, ঠিক আছে, ওটাতে না গিয়ে আমি ওটাকে রেকটিফাই করার চেষ্টা করছি যে জিরো হচ্ছে জোড় সংখ্যা না জিরো হচ্ছে একটা বিজোড় সংখ্যা, ঠিক আছে। এই দুটো ভিডিওতে কোনো একটা জায়গাতে আমি ভুল বলেছিলাম, তো সেটা আমি কমেন্টে দেখলাম বলে আমি সেটাকে রেকটিফাই করার চেষ্টা করছি, ঠিক আছে ভাই। দেখো, কয়েকটা প্রমাণের মাধ্যমে আমরা আজকে দেখব যে জিরো অ্যাকচুয়ালি কিন্তু আমাদের জিরো অ্যাকচুয়ালি আমাদের কি নাম্বার, জিরো একটা হচ্ছে আমাদের হয় ইভেন নাম্বার, ঠিক আছে। জিরো হচ্ছে আমাদের কি একটা জোড় সংখ্যা। কয়েকটা পয়েন্টের মাধ্যমে দেখব। পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে কি, যে কোনো জোড় সংখ্যাকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, আমাদের ভাগশেষ কি হয় স্যার? ভাগশেষ হয় জিরো। যেমন কি বলতে পারি, আমরা 4কে 2 দিয়ে ভাগ করি, ভাগশেষ কত হয়? জিরো। আমরা কি দেখছি? দেখছি রিমাইন্ডার ইকুয়াল টু জিরো, ঠিক আছে। আমরা 8কে যদি 2 দিয়ে ভাগ করি, সেক্ষেত্রেও আমাদের রিমাইন্ডার কি হয় স্যার? জিরো। যদি আমরা 12কেও 2 দিয়ে ভাগ করি, সেক্ষেত্রেও আমাদের রিমাইন্ডার কত হয়? জিরো। দেখো, প্রত্যেকটা ইভেন নাম্বারকে যদি, যে কোনো ইভেন নাম্বারকে যদি আমি 2 দিয়ে ভাগ করি, তাহলে সেক্ষেত্রে আমাদের রিমাইন্ডার পাই হচ্ছে কত? জিরো, বা ভাগশেষ পাই হচ্ছে স্যার জিরো। তাহলে ডেফিনেটলি আমরা বলতে পারি জিরোকে কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করা হয়, জিরোকে 2 দিয়ে ভাগ করা হলে সেক্ষেত্রে যেহেতু আমরা রিমাইন্ডার পাচ্ছি হচ্ছে জিরো, সেই জন্য আমরা এখানে জিরোটাকে বলতে পারি জিরো একটা কি নাম্বার? জিরো একটা স্যার ইভেন নাম্বার। এটা গেল হচ্ছে প্রমাণ নাম্বার 1। এভাবে আমরা একটা কথা বলতে পারি। প্রমাণ নাম্বার 2, আমরা দ্বিতীয় আর একটা কনসেপ্ট অ্যাপ্লাই করতে পারি, যেটা দিয়ে বোঝানো যেতে পারে যে জিরো হচ্ছে ইভেন নাম্বার। কিভাবে? সেটা হচ্ছে আমাদের নাম্বার লাইন। ভালো করে খেয়াল করো, নাম্বার লাইনে যদি আমরা লিখি, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে স্যার 2, এটা হচ্ছে 3, এটা 4, এটা হচ্ছে স্যার 5, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 7, এটা হচ্ছে এদিকে 8। এদিকে চলে এলে কি হয়? -1, স্যার -2, -3, -4, -5, -6, ঠিক আছে।
ভালো করে খেয়াল করো, প্রত্যেকটা জোড় সংখ্যার মাঝে একটা করে বিজোড় সংখ্যা, প্রত্যেকটা দুটো বিজোড় সংখ্যার মাঝে একটা করে জোড় সংখ্যা থাকে। তাহলে আমরা একটা দিকে যদি দেখি, এখানে দেখো 2 এবং 4, এবং আর একটা জিনিস বলতে পারি, প্রত্যেক একটা ইন্টিজারের পরে একটা করে কি সংখ্যা পাচ্ছি, একটা করে আমরা পাচ্ছি হচ্ছে, হয় জোড় থাকলে তার একটা সংখ্যার পরে হচ্ছে বিজোড়, জোড়, যদি বিজোড় থাকে তার একটা সংখ্যার পরে আবার যেটা পাবো সেটা হচ্ছে বিজোড়। যেমন 4-এর পরে একটা সংখ্যা ছেড়ে আমি যেটা পাচ্ছি দেখো সেটা হচ্ছে ইভেন, 4-এর পরে একটা সংখ্যা ছেড়ে যেটা পাচ্ছি সেটা হচ্ছে ইভেন, 4-এর পরে একটা সংখ্যা ছেড়ে যেটা পাচ্ছি সেটা হচ্ছে ইভেন। সিমিলার ওয়েতে -6-এর পরে একটা সংখ্যা ছেড়ে পাচ্ছি দেখো -4, সেটা একটা ইভেন সংখ্যা, -4-এর পরে -2, সেটা একটা ইভেন সংখ্যা। তাহলে ডেফিনেটলি বলতে পারি 2-এর আগে যেটা হবে সেটা হচ্ছে 0, সেটাও হচ্ছে আমাদের কি বলো একটা ইভেন সংখ্যা, অথবা -2 0 তার একটা সংখ্যা পরে ছেড়ে যেটা পাচ্ছি সেটা একটা কি নাম্বার বলো ইভেন নাম্বার। আমরা নাম্বার লাইন থেকে এটা পেতে পারি। এরপরে দেখো 3 নম্বরে আমরা একটা কনসেপ্ট জানি, -1-এর পাওয়ারে যদি কোনো ইভেন নাম্বার থাকে তাহলে সেটা কি হয়, সেটা হয়ে যায় হচ্ছে 1। এটা আমরা জানি, সূচক করণীর চ্যাপ্টারে কমপ্লিট করেছি। তাহলে তুমি ভালো করে খেয়াল করো, -1-এর পাওয়ারে যদি 4 থাকে সেটা কি রিপ্রেজেন্ট করে, 1 রিপ্রেজেন্ট করে। -1-এর পাওয়ারে যদি 8 থাকে সেটা কি রিপ্রেজেন্ট করে, 1কে রিপ্রেজেন্ট করে। -1-এর পাওয়ারে যদি 0 থাকে তাহলে সেটাও দেখো 1 রিপ্রেজেন্ট করে। কারণ হচ্ছে আমরা জানি কোনো সংখ্যার পাওয়ারে 0 মানে কত হয়, 1 হয়। এটা কিভাবে পাওয়া যায় সেটাও আমরা প্রমাণ করে দেখেছিলাম, তাও একবার বলে দিই। ধরো a to the power 0 equal to a to the power 0কে আমি লিখতে পারি দেখো a to the power 5 minus হচ্ছে 5। আবার এটা কি লিখতে পারি, a to the power 5 by হচ্ছে দেখো a to the power 5। তাহলে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে আমার রিমাইন্ডার কত হয়, দেখো রিমাইন্ডার 0 হয়। এবং সেটা কি হয়, এবং সেটা হচ্ছে কি হয়, রিমাইন্ডার 0 হয়। আর একটা কি হয়, ভাগ করলে কি হয়, ভাগফল কি হয়, কেটে গিয়ে কত হয় বলো, 1 হয়, এটা বলতে পারি। তাহলে সেক্ষেত্রে কোনো সংখ্যার পাওয়ারে 0 হলেও 1 হয়। তাহলে এইখান থেকে বলতে পারি -1-এর পাওয়ারে দেখো 0 এবং 1। তাহলে দেখো প্রত্যেকটা ইভেন সংখ্যার জন্য, প্রত্যেকটা ইভেন সংখ্যার জন্য যদি এটা 1 তৈরি হয়, -1-এর পাওয়ারে যদি ইভেন থাকলে 1 হয়, তাহলে এখানে সেই দিক থেকে বলতে পারি 0 আমাদের কি সংখ্যা, 0 আমাদের একটা ইভেন নাম্বার। ঠিক আছে, এটা গেল হচ্ছে 3 নাম্বার পার্ট। 4 নাম্বারে যদি আমরা একটা কনক্লুশনে ড্র করি, দেখো যে কোনো ইভেন সংখ্যাকে, যে কোনো ইভেন সংখ্যা জোড় সংখ্যাকে যে কোনো ইভেন সংখ্যা কিভাবে প্রস্তুত করা হয়? 2 ইন্টু এইভাবে, ঠিক আছে, 2 ইন্টু এন, এন এর ভ্যালু তুমি যা খুশি বসাও, পুরো সংখ্যাটাই কী হবে? একটা জোড় সংখ্যা। এবারে দেখো যদি এন এর ভ্যালু আমি একটা 0 বসাই তাহলে সেটা কি হলো বলো? 0। অর্থাৎ সেক্ষেত্রে বলতে পারি 0টা একটা আমাদের ইভেন নাম্বার। এবারে কন্ট্রাডিক্টে যদি আমি আসি, মানে আমি বলবো না 0 হচ্ছে আমার কি নাম্বার? একটা অড নাম্বার। এবারে অড নাম্বার নয় এটা যদি আমি প্রমাণ করতে পারি তাহলে সেটা কি হবে বলো? জোড় সংখ্যা হবে। সংখ্যা কি হয়? জোড় না হলে বিজোড়, ঠিক আছে। এবারে দেখো সমস্ত অড নাম্বারকে স্যার রিপ্রেজেন্ট করা হয় কিভাবে? সমস্ত অড নাম্বারকে রিপ্রেজেন্ট করা হয় এইভাবে 2n + 1, যেখানে এন হচ্ছে কি হয়? এন হয় স্যার একটা ইন্টিজার, ঠিক আছে। আমাদের এন হচ্ছে কি হয়? ইন্টিজার। নাম্বারের নিশ্চয়ই ডিভিশনটা আমরা দেখেছি কীরকম হয়, আমাদের কি হয়? Real number, imaginary number. Real number থেকে কি তৈরি হয় স্যার? রেশনাল নাম্বার তৈরি হয় আর ইরেশনাল নাম্বার তৈরি হয়, ঠিক আছে। রেশনাল নাম্বার থেকে তৈরি হয় স্যার ইন্টিজার, এবং তারপরে তৈরি হয় এখানে কি হয় স্যার? ফ্র্যাকশান। ওকে, তাহলে ইন্টিজারের মধ্যে ভাগ হয় কিভাবে? ইন্টিজারের মধ্যে নেগেটিভ, ইন্টিজারের মধ্যে পজিটিভ, এবং তারপরে কি হয় দেখো 0, এইভাবে হয়। তাহলে আমাদের কি বললাম, এন একটা ইন্টিজার বা এন একটা কি হয় বলো? পূর্ণ সংখ্যা। তাহলে তুমি এবারে ভালো করে দেখো, আমি যদি বলি 0 হচ্ছে একটা অড নাম্বার, তাহলে সেক্ষেত্রে আমি যদি এখান থেকে ভ্যালুটা বসাই এইখানটা থেকে যে 2n + 1 এটা হচ্ছে 0, এন একটা অড নাম্বার, তাহলে এন এর ভ্যালুটা আমি বের করব, কোন ইন্টিজার পাই? দেখো আমরা পাচ্ছি 2n equal to -1, এটা পেলাম। তারপরে দেখো এন ইকুয়াল টু কত পাচ্ছি? মাইনাস দেখো হাফ। দেখো মাইনাস হাফটা এটা কি not an integer, এটা কি একটা ইন্টিজার নয়, ঠিক আছে। এটা কি? এটা ফ্র্যাকশনের মধ্যে পড়ছে। তাহলে এই ইকুয়েশনটা আমার কন্ট্রাডিক্ট হয়ে যাচ্ছে। অতএব বলতে পারি যে 0 আমাদের কি হবে বলো? 0 একটা ইভেন নাম্বার হবে, ঠিক আছে। এটা গেল হচ্ছে আমাদের কত নাম্বার প্রমাণ, কন্ট্রাডিক্ট করে দেখলাম, এটা হচ্ছে আমাদের 5 নাম্বার প্রমাণ হিসেবে দেখলাম। 6 নাম্বার প্রমাণ একটা কি পেতে পারি দেখো, আমরা যে কোনো ইভেন নাম্বারের সঙ্গে ইভেন নাম্বার যদি যোগ করি, ইভেন নাম্বারের সঙ্গে যদি ইভেন নাম্বার যোগ করি, আমরা সারা জীবন পাবো একটা ইভেন নাম্বার। কিভাবে স্যার? 2-এর সঙ্গে তুমি যদি 4 যোগ করো তাহলে তুমি পাবে দেখো 6, সেটা একটা ইভেন নাম্বার। 6-এর সঙ্গে যদি আমি 8 যোগ করি কত পাবো স্যার? 14, সেটা একটা ইভেন নাম্বার। আমি যদি 12-র সঙ্গে 22 যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 34, যেটা হচ্ছে একটা ইভেন নাম্বার। তাহলে আমরা বলতে পারি 0-র সঙ্গে যদি 4 যোগ করি স্যার 0 পাচ্ছি, 4 পাচ্ছি। তাহলে যদি এটা এটা পাচ্ছি ইভেন, ঠিক আছে, এটা পাচ্ছি আমরা ইভেন, এটা পাচ্ছি ইভেন, তাহলে ইভেন থেকে কি যোগ করলে ইভেন পাওয়া যায়? ডেফিনেটলি একটা ইভেন সংখ্যা যোগ করলে ইভেন পাওয়া যায়। অতএব সেখান থেকে আমি বলতে পারি যে আমাদের 0 একটা কি নাম্বার। এই সমস্ত ছটা কনক্লুশন থেকে আমরা বলতে পারি 0 আমাদের কি হয় বলো, 0 হয় একটা ইভেন নাম্বার, ঠিক আছে ভাই। তো এই গেল আমাদের হচ্ছে কনক্লুশন। আগের দুটো ভিডিওতে এখন তো কারেকশান করা সম্ভব নয়, তো ওটাকে ওইভাবে দেখে এটাকে তুমি কনক্লুশন হিসেবে ধরতে পারো, ঠিক আছে। চলো নেক্সট ভিডিও দেখা হবে, ভালো থাকবে, বাই।